আগে গান বাজনা হতো? আমাদের ঘরের দাদি নানি দাদি নানিরা খালা ফুপিরা সকালে ফজরের নামাজ আদায় করে সকালবেলা বসে বসে কোরআন তেলাওয়াত করত। মুসলমানের ঘর ছিল কাঁচা, ইসলাম ছিল পাকা। এ বাবাজি, আমাদের ঘরের দাদি নানিরা, আমাদের ঘরের দাদি নানি খালা ফুপিরা দশ হাতের কাপড় পরেছে, দশ হাতের কাপড় পরেছে, মাথার চুল দেখা যায় না তাদের, কানের দুল দেখা যেত না, পেট দেখা যেত না, পিঠ দেখা যেত না। ঘরের দাদি নানিদের কাপড় ছিল দশ হাত, তাদের এলাকার পুরুষেরা মুখ দেখতে পেত না। এখন শাড়ি হয়েছে বারো হাত, এদের সব জায়গায় কাপড় জোটে, ওদের মাথায় আর পেটে কাপড় জোটে না। দশ হাতের জায়গায় বারো হাতের কাপড় ওরা পেল। সব কাপড়গুলো কোমরে ঘুরিয়ে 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 শেষ করে দিয়ে ওর ওপরের মাথা খালি, পেটে পেটের একটা সাইড খালি, পিঠের একটা সাইড খালি। এ মুসলমান, তোর নামাজ তোকে কোন জান্নাতে নিয়ে যাবে বল? আপনাদের রাগ হচ্ছে বাপ? আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুসেরা কশিনকালে বেহেশতে যাবে না। দায়ুসেরা কশিনকালে। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দায়ুস কারা? আল্লাহ নবী পাক জবানে জানিয়েছে, যে ঘরের মহিলা, যে ঘরের মা, যে ঘরের বোন, যে ঘরের মেয়ে, যে ঘরের বিবি, এই চারজন মহিলাকে পর্দা নশীনা করে রাখতে পারে না, আমি নবী বলছি ওই পুরুষটা হলো দায়ুস। আপনি বলছেন নামাজি আর নবী বলছে দায়ুস, বুঝতে পারছিস না কোনটা ঠিক। আপনি বলছেন আমি নামাজি আর বিশ্ব নবী বললেন দায়ুস। কারটা ধরবো ভাই, আপনারটা না বিশ্ব নবীরটা? ও নওজোয়ানেরা, মুরব্বিয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহ জিকির মুসলমানের ঘর থেকে শেষ হয়ে গিয়েছে। আল্লাহ নবীর অপর হাদিসে পাওয়া যায় যে মুসলমানের ঘরে আল্লাহ জিকির হয় না, কোরআন তেলাওয়াত হয় না, নামাজ হয় না, ওই মুসলমানের ঘরটা ঘর নয়, ওটা হলো কবর।
যে ঘরে নামাজ হয় না, যে ঘরে কোরআন তেলাওয়াত হয় না, যে ঘরে জিকির হয় না, ওই ঘরটা যত আলিশান আকাশচুম্বী হোক না কেন, বিশ্বনবী ওই ঘরটাকে কি বললেন? কবরে কোরআন তেলাওয়াত হয়? কবরে নামাজ হয়? কবরের ভিতরে জিকির হয়? আপনার ঘরেও হয় না। কথা বলছেন না কেন? তাহলে পার্থক্য কোথায়? আমি কাহিনী ধুনতে আসিনি আপনাদের, শরিয়াত বোঝাতে এসেছি, শরিয়াত।
ও জানে না, ছয় নম্বর আল্লাহ নবী জানিয়েছে সুদের কারবারিদের ভিতর থেকে আল্লাহ ছয় নম্বর নিয়ামত উঠিয়ে নেবে, সেটা হলো আহাব্বায়ে রাসূল। আমি রসুলের মহাব্বাত ওদের অন্তরে আর থাকবে না।
সুদ যারা খাবে, সুদ যারা দেবে, এদের অন্তরে কার মহব্বত থাকবে না? জোরে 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 বলে।
ওই জন্য সমাজের মুখে এক শ্রেণীর আলেমদের মুখের এমন ভাষা দেখতে পায়, আলেমরা নবীকে নিয়ে কটূক্তি করে, শান নিয়ে, ইজ্জত নিয়ে, নবীকে নিয়ে এত বাজে মন্তব্য করে। নবী সাহাবী সম্পর্কে আল্লাহ নবী বললেন, as-সাহাবী কান্নুজুম, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার এক একটা সাহাবী হলেন আসমানের উজ্জ্বল এক একটা নক্ষত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সাহাবীদের সম্পর্কে খারাপ মন্তব্য করে এ নওজোয়ানেরা, যে মাওলানা, যে হাফেজ, যে ইমাম, যে কারি, যে মুফতি রাসূলুল্লাহর শান ইজ্জত খাটো করে, ইজ্জত শানকে যারা বুলন্দ করার জায়গায় খাটো করে দেয়, আমি রাসূলুল্লাহর হাদিস থেকে যেটা পেয়েছি, অনুধাবন করে যেটা বুঝেছি, এরাও প্রত্যেকে হারামখোর।
কথা বুঝতে পারেননি? নইলে ওর মুখ থেকে এরকম কথা বেরোতো না। ও হারাম খায়, হারামের লেনদেন আছে। আর সত্যিও যে কটা পিস এরকম খারাপ উল্টো পাল্টা স্টেজে বলেছে, এদের নিয়ে আমি খুব গভীরভাবে তদন্ত চালিয়ে রিপোর্ট ঠিক এসে মিলে গেছে হাদিসের সঙ্গে, সব হারামের সঙ্গে যুক্ত।
সুদ শুধু হারাম না, ঘুষ শুধু হারাম না, আপনি এতিম বাচ্চাদের নামে টাকা তুলে যদি নিজের নামে প্রপার্টি বানাও, ওটাও হলো হারাম। মাদ্রাসার নামে টাকা তুলে, চাঁদা তুলে, জমি কিনে যদি নিজের প্রপার্টি বানিয়ে ফেলেন, জানবেন ওটা আপনি আপনার লাইফে সব থেকে দুর্গন্ধময় কাজ আপনি করেছেন লিখিতভাবে। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমার আল্লাহ পাক রব্বুল
আলামিন জানিয়েছে, না না না, শুধু হারাম বলতে শুধু নয়, শুধু হারাম বলতে আপনার জেনা নয়, শুধু হারাম বলতে আপনার ঘুষ নয়, অন্যের সম্পদ অন্যের সম্পদ বেনাহক করে দখল করাটাও হলো হারাম, চুরি করে চিটিংবাজি করাটাও হলো হারাম। ও পর্দানশীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন, আজকের মুসলমানদের অবস্থায় ভয়াবহ পরিণতির কারণ কি? অন্য কোনো কারণ নয়, শুরুতেই বলেছিলাম আমাদের ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত নাই, যার কারণে আজকে পৃথিবীর বেদিন বেঈমানেরা আমাদেরকে চমকায়। শুরুতেই বলেছিলাম, মনে পড়ছে? বলেছিলাম না এখানে এসে দাঁড়াবো। আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ আমার দুনিয়ার মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, দুনিয়ায় আমি তোদেরকে পাখাও মারার জন্য পাঠাইনি, দুনিয়ায় সুদ ঘুষ ব্যবসা করার জন্য পাঠাইনি, লটারি কাটবার জন্য আমি দুনিয়ায় তোদের পাঠাইনি, জেনা ব্যভিচার করার জন্য পাঠাইনি। এ আমার বান্দা শুনে রাখ, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, জিন এবং ইনসানকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য ছিল আমি আল্লাহ আমার ইল্লা লিয়াবুদুন, অনলি ফর প্রেয়ার মি, কেবলমাত্র আমার ইবাদত বান্দিগি করবি তোরা। একবার জোরে বলুন না। অনলি ফর প্রেয়ার মি মানে কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর ইবাদত ছাড়া কিছু এখানে করা জায়েজ নেই। কথা বুঝতে পারছেন না? তার মানে শুধু নামাজ ইবাদত না, বুঝতে পারছি না? এই ওয়াজ করছি এটাও ইবাদত, কথা বলবো ইবাদত, দেখবো ওটা ইবাদত, রাস্তাতে চলবো ওটাও ইবাদত, মাঠে চাষ করব ওটাও ইবাদত, ব্যবসা করব ওটাও ইবাদত, বিবাহ করব ওটাও ইবাদত, স্বামী স্ত্রীর ভালোবাসা মহব্বতে মিল মহব্বত হবে ওটাও ইবাদত, সন্তান জন্ম দেবেন ওটাও ইবাদত, সন্তানদের ভালো নাম রাখবেন ওটাও ইবাদত, সন্তানদেরকে ভালো শিক্ষা দেবেন ওটাও ইবাদত, সন্তানদেরকে প্রাপ্তবয়স্ক হয়ে গেলে আদর্শ শিক্ষা দিয়ে তাদেরকে বিবাহ দেবেন ওটাও ইবাদত। বলুন সুবহানাল্লাহ। আমরা ইবাদত বলতে শুধু জানি নামাজ পড়বো, রোজা করবো, হজ করবো, যাকাত দেবো, তসবিহ পড়বো, আর পরের মেরে দেওয়াটা ও একটু দিক হয়। কথা বলে না কেন?
পাকামো পেয়েছো? বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, এ আপনারা অস্থির হচ্ছেন না তো বাবা? বিশ্বনবী সরকারে দু আলমকে প্রশ্ন করলো, সাহাবাই কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে আমাদের দুনিয়ায় ব্যবসা বাণিজ্য, কাজ কারবার, বিবি ছেলেপুলা এগুলো কি নাজায়েজ হয়ে গেল? আল্লাহ তো শুধু ইবাদতের জন্য পাঠিয়েছে, তাহলে এগুলো কি হবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল মুচকি হাসলেন। একবার জোরে বলুন, একবার জোরে হবে না?
ও মেয়েরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ কোরআন পাকের আয়াতে কারিমা নবী আমার পাক জবানে শুনিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা ও বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবিবকে জানিয়ে দিলে, হাবিব আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহর পেয়ারা হতে চায়, আমি আল্লাহর মাহবুব হতে চায়, আমার ভালোবাসা যদি অর্জন করতে চায়, আমার নৈকট্য হাসিল যদি করতে চায়, নামাজ শুধু নয়, রোজা শুধু নয়, হজ শুধু নয়, তারা যা কিছু করবে, ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তারা যেন আপনার ইত্তেবা করে।
একবার জোরে জোরে। আল্লাহওয়ালা হতে গেলে গোটা লাইফটা ইবাদত হিসাবে আল্লাহর সামনে পেশ করতে হলে একটা শর্ত বলেছে আল্লাহ, নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছু না, ফাত্তাবিউনি, আপনার ইত্তেবা করা আবশ্যক। তার মানে আপনার অনুসরণ করে দুনিয়াদারি করবে, ওইটাই আমি আল্লাহর ইবাদত। একবার জোরে বুঝতে পারছেন? এবার হুজুরের জীবনীটা একটু দেখুন।
আল্লাহ নবী ব্যবসা করেছেন, চাষাবাদ করেছেন, ধর্মের দাওয়াত দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, বিবাহ করেছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক করেছেন, সন্তান জন্ম দিয়েছেন, তাদেরকে আদর্শ শিক্ষা দিয়েছেন, আবার তাদেরকেও বিবাহ দিয়েছেন, ভালো নাম দিয়েছেন, আকিকা করেছেন, কুরবানি দিয়েছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, দুনিয়া জমিনে নামাজ আদায় করেছেন, রমজানের রোজাও রেখেছেন। ফাত্তাবিউনির রাসূল, আমার হাবিবের ইত্তেবা কর, তোদের টোটাল জিন্দেগিটা আমি আল্লাহর ভালোবাসা অর্জন হয়ে যাবে।
আমার হাবিব
তো সব করিস তো। ব্যবসা করাটা ইবাদত, তাই বলে ভাববেন না গাঁজার ব্যবসা। ব্যবসা করাটা ইবাদত ভাববেন না তাহলে মদ টদ মোটামুটি ব্যবসা করা যাবে নাকি? না, শাহরাজ ভাই বলে গেছে ব্যবসা করা যায়, আপনার ইবাদত। মাছের ব্যবসা করুন, ওটাও হারাম হবে। সবজির ব্যবসা করুন, ওটাও হবে, যদি শর্তটা রাসূলুল্লাহ না মানা হয়। শর্তটা কি? শর্ত দুটো, লা হারামা লা তুকাজি। শর্ত একটা, হারাম মালের ব্যবসা করবেন না, আর বেচার সময় মিথ্যা কথা বলবেন না। বলুন সুবহানাল্লাহ। শর্ত কটা? জোরে বলেন না। হুম, শর্ত ওয়াহিদ, একটাই শর্ত, একটাই। বিশ্বনবী বললেন বেচার সময় মিথ্যা কথা বলবেন না। দশ টাকার সবজিটা একশো টাকায় বিক্রি করতে যাচ্ছেন, লা বাআসা জায়েজান, কোনো অসুবিধা নেই, আপনার জন্য বৈধ আছে, আপনি বাজারে বিক্রি করুন না, একশো টাকা বিক্রি করুন। কিন্তু বেচার সময় বলবেন আল্লাহর কিরে বলতেছে আমার নব্বই টাকা কেনা রয়েছে, দশ টাকা লাভ দে। একশো তিরিশ টাকা মাছ মাছ কিনে বাজারে বিক্রি করছে, মাছ ছুঁয়ে বলতেছে আমার আড়াইশো টাকা কেনা রে। এখন ওই রকম মিথ্যা কথা বলে ছয় চতুরি করে আপনার টাকার অ্যামাউন্ট হয়েছে, অ্যাসেট হয়েছে পাঁচশো কোটি। আমার ওয়াজ বুঝতে পারছেন তো? গোদা বাংলায় কোরআন হাদিস বোঝাচ্ছি। আমার মুজাদ্দিদুজ্জামান দাদা পীর সাহেবকে এইভাবে সমাজকে দাওয়াত দিতেন, যার কারণে হারাম ছেড়ে দিয়ে শরিয়াতের পাবন্দি হয়েছিলেন এই বাংলার জমিনে নব্বই থেকে অষ্টানব্বই লক্ষ মানুষ। একবার জোরে বলুন। আজকে সেই সব ওয়াজ বন্ধ, মানুষ সব বিগড়াতে শুরু করেছে। বিশ্বনবী বললেন দশ টাকার মালটা একশো টাকা তোমার প্রয়োজন মতো তুমি লাভ করো না, বেচার সময় বলো ভাই এইটা না হলে আমি দিতে পারবো না, আমার পোষাবে না। আল্লাহর কিরে খোদার কিরে মাল ছুঁয়ে বলছি, এর গায়ে তোর মাথায় হাত দিয়ে বলতেছি মিথ্যা। এই মিথ্যা কথা বলে মানুষকে ঠকিয়ে প্রতারণা করে যতই দুনিয়ার জমিনে আপনি অ্যাসেট করেছেন পাঁচশো কোটি টাকা, আপনি মনে মনে ভাবছেন এবার আমার যাকাত ফরজ হয়ে গেছে, যাকাত দিতেই হবে, নইলে গোনাহ হবে। আল্লাহর কসম করে বলছি, পাঁচশো কোটি টাকা ওটা না সমাজে না শরিয়াতে, শুধু অনলি ফর আপনার জন্য। আপনি রোজগার করেছেন, আপনিই খান, আপনার বিবিকেও খাওয়াবেন না, বাচ্চাদেরকেও খাওয়াবেন না, টোটালটাই হচ্ছে হারাম। হারাম মালে কোনোদিন যাকাত হয় না। একবার সুবহানাল্লাহ।
হারাম মালে যাকাত নেই, যেমন বিনা ওযুতে নামাজ নেই। কথা বোঝাতে পারলুম না? শরীয়ত বোঝা যাচ্ছে? কত সহজ জিনিস বলেন, কিন্তু সব কঠিন করে ফেলেছি, এসে ওয়াজ করে দিয়েছি।
বাবা, যাকাত টাকা পয়সা যদি থাকে যাকাত দিয়ে দাও, টাকা পয়সা যদি থাকে হজ করে নাও, টাকা পয়সা যদি থাকে কুরবানি দাও, তোমার জন্য হলো ওয়াজিব। হজ করা হলো ফরজ, যাকাত দেওয়া হলো ফরজ।
এটা শরীয়তের ওয়াজ কমপ্লিট নয়, ইনকমপ্লিট। কমপ্লিট ওয়াজ কোনটা?
ও নওজোয়ানেরা, যদি হালাল ভাবে অর্থ কামিয়ে, শরিয়ত তোমাকে জানিয়ে দিয়েছে, যদি অর্থের পরিমাণটা সারা বছর হালাল ভাবে সংসার চালানোর পরে যদি টাকা পরিমাণটা আজকের যুগ সন্ধিক্ষণে বাজার দর অনুযায়ী যদি টাকায় সাতচল্লিশ হাজার কি আটচল্লিশ হাজার টাকা জমে থাকে, ওই হালাল টাকা থেকে শতকরা আড়াই পার্সেন্ট যাকাত আদায় করবে, ওটা ফরজ।
একবার জোরে বলেন না। কিন্তু যদি বলি টাকা থাকলে যাকাত ফরজ, সুদ করে যাকাত দেবে, কথা বলে না তো, দিচ্ছে তো তাই, সুদ করে যাকাত দিচ্ছে না। এটা হচ্ছে আমাদের এই ওয়াজের ফসল। এলাকার টপার টপার সব সুদখোর, এখন সব যাকাত দিচ্ছে, দান করছে। কাদের দিচ্ছে? প্রতিষ্ঠান চালাচ্ছে, মাদ্রাসা চালাচ্ছে। যত হারামখোর বড় বড় হাইব্রিড হুজুরদের সম্পর্ক তাদের সঙ্গে বিরাট। হারামখোর দেখলো শাহনাজ ভাই এত বড় মৌলী সাহেব, এত বড় বক্তা, এত বড় মুফতি সাহেব, এত বড় মুবাল্লিগ, সে যদি এসে আমার টাকা নিয়ে যেতে পারে তাহলে আমার সুদের ব্যবসা হারাম না। কথা বুঝতে পারছেন না কি? ও তো ডবল করবে। হ্যাঁ, একজন লটারি খোরের কাছ থেকে যদি আমি শাহনাজ টাকা নিয়ে মসজিদ বানাই, কথা বলে না। একজন হারামখোরের কাছ থেকে যদি পাথর নিয়ে মসজিদের চাতোয়ালে ফ্লোরে টালি বিছায়, ও হারামের ব্যবসা ছাড়বে না, আরো মজবুত করে ধরবে। কথা বলে না তো? সেটাই তো হচ্ছে। মসজিদ তৈরি হচ্ছে মুর্শিদাবাদে, বাবরি মসজিদ, আর ইট বয়ে নিয়ে যাচ্ছে কানাইলাল। তার মানে মিথ্যা কথা বলছি নাকি? ইট বয়ে নিয়ে যাচ্ছে কে? মিথ্যা কথা বলছি নাকি? দু তিন লাখ নাকি ইট জমে গেছে, আল্লাহু আলাম, আমি দেখিনি জানি না। ভাই মসজিদটা তৈরি করতে গেলে ওই কানাইলাল ভাই প্রতিবেশী একজন সনাতনী ভাইয়ের দান নিয়ে আমার মসজিদ তৈরি করা শরিয়াত রাইট দিয়েছে, অনুমতি দেয়? ও তো দান করে যাচ্ছে সব। আবার বড় বড় সব ঢোল, বড় বড় ডাম্বার সব ডাব্বা ঠিক করে রেখে দিয়েছে, লেখা রয়েছে বাবরি মসজিদের উন্নতি কল্পে মুক্ত হস্তে দান করুন। এলাকার টপার সুদখোর বলছে যাক পকেটে যা আছে আল্লাহর রাস্তায় দিয়ে যায়, আল্লাহর ঘর হবে যখন। হয়ে গেল না মসজিদ? ওটা তোমার বাবার ঘর না, ওটা মসজিদ, আল্লাহর ঘর। আল্লাহ পাক না না পাক? জোরে বলছেন না কেন? আল্লাহ যদি পাক হয় আল্লাহর ঘরটা কি? আর সুদের টাকা কি? তাহলে ওখানে ব্যানার লিখতে গেলে লিখতে হবে মসজিদে বাবরির জন্য আপনার হালাল অর্থ থেকে, হালাল মাল থেকে মুক্ত হস্তে দান করে যান। ওরা লিখেছে, তার মানে তো চুরি। হুম, এই এতক্ষণ পর ওয়াজ বুঝতে পেরেছে। ওতে কিয়ামত হচ্ছে, জায়গা পাচ্ছে না বোধহয়। ওই দেখ জেহাদ চলতেছে ওদিকে। এই ওদের জায়গা দেয়, নইলে আগুন লাগাবেন সব। তাহলে যাত্রার টাকায় মসজিদ করা বৈধ নয়, যে কোনো জায়গায় মসজিদ তৈরি করা বৈধ নয়, যাকে তাকে মসজিদের দায়িত্ব দেওয়াটাও বৈধ নয়। কথা বুঝতে পারছেন না? যাকে তাকে দিয়ে মসজিদ চালানো হারাম। বেনামাজি, দাড়ি কাটা, দাঁড়িয়ে পেচ্ছাপ করা, সুদখোর, বিবি তালাক দিয়ে সেই বিবি হিল্লা না করে আবার বিয়ে করে যদি ওকে যদি মসজিদের দায়িত্ব দেওয়া হয়, ওটা হারাম। কোথায় আছো? সারা জীবন মসজিদে নামাজ পড়ার পরেও ঠিকানা হবে জাহান্নাম। ওই মসজিদ তোকে নিয়ে যাবে জাহান্নামে। কথা বুঝতে পারোনি?
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দয়ার নবী লিল আলামিন জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ঈমান মজবুত তারপরে নামাজ। না না না, আল্লাহ নবী বললেন ঈমান মজবুতির পরে নামাজ নয়, ঈমান মজবুতির পরে নামাজ নয়, ঈমান মজবুত হয়ে গেল, এবার শরীরটাকেও মজবুত বানাও, অর্থাৎ পাক পবিত্র বানাও, না পাক গায়ে কখনো নামাজ নয়।
নামাজ আদায় করতে গেলে শরীর পাক করতে হবে। শরীর পাক করতে গেলে কি কি করতে হবে? ধুতে ফেলতে হবে, ধুয়ে ফেলতে হবে নাকি? ধুয়ে ফেলতে হবে নাকি? ধুয়ে ফেলা মানে পাক না, নো নেভার। ধৌত করা মানে পবিত্র না, পদ্ধতি মেনে ধৌত করা হচ্ছে পবিত্র। একবার জোরে বলুন, পদ্ধতিটা কার? হাবিবের ইত্তেবা করে। এই যারা বেনামাজি পেচ্ছাপ করে কুলুক বা আপনার ইস্তেঞ্জা করে, যারা কুলুক ব্যবহার করে না, পানি ব্যবহার করে না, এই সমস্ত ছেলে মেয়ে মরে যাওয়ার পরে গোসল দেয় না? ও গোসল কি ফরজ? ফরজ গোসল হয় জীবিত থাকা অবস্থায়, মরে গেলে না। কারণ ফরজ গোসলের ফরজ তিনটি। খড়া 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 জোরে বলেন না রে বাপ, শুনিলে তাড়াতাড়ি একটু শুনিলে ভাই আসবে হয়তো, ভাই জানো জোরে আসবে, তার আগে একটু বলে যায়। ফরজ গোসলের ফরজ কটা? তিনটি। এক নাম্বার ফরজ, বিশ্বনবী বললেন মুখে পানি দিয়ে গড়গড়া করা, একবার করা হলো ফরজ, আর তিনবার করা আমি নবীর সুন্নাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ফরজ, নাকে পানি দিয়ে এই শক্ত হাড্ডি পর্যন্ত ধৌত করা একবার হলো ফরজ। নবী বললেন একবার ধুলে সব জায়গায় পানি পৌঁছা নাও নাও পারে, পানি পৌঁছাতে নাও পারে, তাই আমি রাসূলুল্লাহ একবার পানি দিয়ে এই বুড়ো আঙুল আর কড়ু আঙুল দিয়ে ভালো করে নাকের ভিতরে পরিষ্কার করে আরো দুবার দিয়েছি, তার মানে তিনবার দেওয়া হচ্ছে আমি রাসূলের সুন্নাত। একবার জোরে বলুন। তৃতীয় নাম্বার ফরজ, মাথার তালু থেকে পায়ের তালুর নিচ পর্যন্ত এমন ভাবে ধৌত করো কোন শরীরের অঙ্গের একটি পশমের গোড়া যেন ফাঁক না রয়ে যায়। একবার দেওয়া হচ্ছে ফরজ। বিশ্বনবী বললেন একবার ধুলে হয়তো পরিস্ফুট ভাবে ধোয়া হবে না, তাই আমি তিনবার ধৌত করেছি, তোমরাও তিনবার ধৌত করবে, এটা হলো তোমার জন্য সুন্নাত। একবার জোরে বলুন। ঘরের ছেলেরা পঁচিশ বালতি পানি ঢেলে গোসল হয়ে যায় দু বালতিতে, ও ঢেলেস ক বালতি? কারণ তো গোসল করে না, তো গা ধোয়। কি ধোয়? গাধায় গা ধোয়, আর চ্যান করলে চাঁড়ালে। স্নান করে কারা? সনাতনে। আর গোসল করে মুসলমানে। আপনি কোনটা করেন?
ঘোরাবেন না কথা, কোনটা করেন? গোসল করেন না, গা ধোন। আজকে থেকে বাচ্চাদেরও শেখাবেন, কি করবেন? জোরে বল না রে বাবা। গোসল। তাহলে গোসলের তিনটে ফরজ হলে যে মারা গেছে ওর গড়গড় করানো যায়? একটা ফরজ ঘেঁচু হয়ে গেছে, নাকে শক্ত হাড্ডি পর্যন্ত পানি দেওয়া যায়? দুটো ফরজ ঘেঁচু হয়ে গেছে, গোটা শরীরটা ভালো করে ধৌত করা হয়, তার মানে একটা ফরজ মেনে দুটো ফরজ ফরজ ছেড়ে দিয়ে গোসল হয়? ও তো নাম মন বুঝ দেওয়া গোসল না। গোসল কবে? মরে যাওয়ার পর। কথা বলে না তো, গোসল কবে? বেঁচে থাকা অবস্থায় গোসল কর। জওয়ান ছেলেরা সাবধান হও, পর্দানাসীনা মা বোনরা সাবধান হও।
ও মেয়েরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন জানিয়ে দিলেন, নাকে পানি দাও গোসল করার সময়। তুমি আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম শরীর পবিত্র হয়ে গেছে। শরীর পবিত্র হয়ে যাওয়ার পরে নামাজ আদায় করবি না? না উম্মত, তোর নামাজ হবে না। এবারে তোর তৃতীয় নম্বর কাজ হলো শরীরে জড়ানো যে শাড়িটা, যে কাপড়টা, যে জামাটা, যে পিরানটা, যে তহবানটা, লুঙ্গিটা, ইজারটা, প্যান্টটা পরে আছিস, পায়জামাটা পরে আছিস, ওটাও তোর পাক হওয়া লাগবে। আপনি বলছেন না ভাইজান, আমি গোসল করার সময় তিন তিনবার করে আমার গায়ের পোশাকটা আমি ধৌত করি, তার মানে এটা পাক। আমি আবারও বলছি, ভুল বুঝবেন না, সব জিনিস ধুলে কিন্তু পাক হয় না, সব জিনিস বিসমিল্লাহ বলে ধৌত করলে পাক হয় না। যেমন শুকরের চামড়া, কুকুরের চামড়া শতবার ধৌত করলেও কি পাক হয়?
শুকরের চামড়া, গরু আপনার কুকুরের চামড়া যদি শতবার দেওয়া হয় পাক হয় না। আচ্ছা, সুদের টাকার পোশাক কিনে ওই পোশাক তিনবার ধুলি পাক হয়? ওই এতদিন হুজুর বলিনি কেন? এসব ওয়াজ করলি আর দাওয়াত দেবেন না তো।
ও নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, তার মানে গায়ের পোশাকটা জুব্বা করেন, শার্ট করেন আর টি শার্ট করেন, ওটা শরীয়ত আপনায় দেখবে না। আপনার অঙ্গ প্রত্যঙ্গটা যদি ঢাকতে চান, যে কোনো কাপড় দিয়ে আপনি ঢাকতে পারবেন না, নবীর ইত্তেবা করে ঢাকতে হবে। আল্লাহ নবী জানিয়েছে, হালাল টাকা দিয়ে হালাল কাপড় কিনে পরিধান করা আমি রাসূলুল্লাহর হলো সুন্নাত। ও আমার সাহাবীরা, বড় জুব্বা পরা আমি রাসূলুল্লাহর সুন্নাত, তবে আমি নবী হারাম পয়সার জুব্বা তৈরি করে সুন্নত আদায় করিনি। মেরে লেওয়া, কেড়ে লেওয়া, ঝেড়ে লেওয়া, মিথ্যা কথা বলে মানুষকে ফাঁকি দিয়ে টাকা রোজগার করে ওই টাকার আপনি সুন্নতি জুব্বা বানিয়েছেন, ওই জুব্বা পরে নামাজ আদায় করলে ওর নামাজটা আল্লাহ দরবারে কি পৌঁছানো সম্ভব?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই উঠে দাঁড়ান সবাই, হুজুর কেবলা চলে এসেছে, তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে বলে।